নমস্কার বন্ধুরা, আমি চিকিৎসক ডক্টর মনোজিৎ মণ্ডল। আজকে আমরা বলবো যে শিশুদের কৃমির ওষুধ আপনারা কতটা খাওয়াবেন। আপনারা জানেন যে বাচ্চারা মাঝে মধ্যেই কৃমির সমস্যায় ভোগে, আর এই কৃমির সমস্যা যদি বাচ্চাদের লেগে থাকে সেক্ষেত্রে বাচ্চাদের রক্তাল্পতা হয়, অর্থাৎ শরীরের মধ্যে রক্ত কমে যায়। তার সঙ্গে বাচ্চারা অপুষ্টিতে ভোগে, তার ফলে বাচ্চার ফিজিক্যাল এবং মেন্টাল গ্রোথ, অর্থাৎ বাচ্চার যে শরীরের গ্রোথ, পুষ্টি, সেটাও যেমন কমে যায়, তার সঙ্গে মানসিকভাবেও বাচ্চার বোধ বুদ্ধি সেটার বিকাশ ভালো করে হয় না। কাজেই কৃমির ওষুধটা বাচ্চাদেরকে কিন্তু দিতেই হয়। এখন সেটা বছরে একবার খাবে না বাচ্চা বছরে দুবার খাবে, সেটা কিন্তু নির্ধারিত করতে হবে সেখানে কীরকমের প্রিভ্যালেন্স আছে এই কৃমির রোগের। এবার আমরা একটু আপনাদেরকে বলে দিই যে ওষুধ ছাড়াই আপনাদেরকে কি কী ভাবে আপনাদেরকে এই পরিস্থিতিটা প্রতিরোধ করার চেষ্টা করতে হবে। প্রথমেই আমরা যেটা বলবো, বাইরে থেকে যে শাকসবজি আপনারা কিনে আনেন সেটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাচ্চাকে মাটির মধ্যে বেশি খেলতে দেবেন না। আর তার সঙ্গে যেটা করবেন, বারবার করে বাচ্চাকে হাত এবং পা ভালো করে ধুইয়ে দেবেন। বাচ্চা যেন মাটিতে খেলাধুলা করে এসে সরাসরি হাতটা যেন মুখের মধ্যে না দেয়, সেটাও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর যেটা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পানীয় জল আপনারা খান। কিছু ক্ষেত্রে জল ফুটিয়ে খেতে পারেন অথবা ফিল্টার জলও আপনারা খেতে পারবেন। এবার আমরা বলবো কৃমির জন্য শিশুরা কি ওষুধ খাবে এবং কতটা খাবে। এক থেকে দু বছরের বাচ্চা অ্যালবেন্ডাজল, এটা যদি ট্যাবলেটে পাওয়া যায় সেক্ষেত্রে চারশো মিলিগ্রাম ট্যাবলেট অর্ধেক খাবে। শিশুদের ক্ষেত্রে ট্যাবলেটটা আপনারা ভেঙে জল দিয়ে গুলে তবে খাওয়াবেন। আর যাদের বয়স দু বছর বা তার বেশি, তারা এই চারশো মিলিগ্রামের ট্যাবলেটটাও আবারও সেটা ভেঙে জল দিয়ে গুলে আপনারা খাওয়াবেন। আর যদি আপনারা সিরাপ খান, সাধারণত সিরাপের মধ্যে দশ এমএলে চারশো মিলিগ্রাম এরকমের সিরাপই সাধারণত পাওয়া যায়। তো এক থেকে দু বছরের বাচ্চারা পাঁচ এমএল এই অ্যালবেন্ডাজল সিরাপ খাবে। আর দু বছর বা তার বেশি বয়সী শিশুরা সেটা কিন্তু দশ এমএল খাবে। যদি আপনাদের এই সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আপনারা অবশ্যই জানান।